সাত সকালে অবিশ্বাস্য ঘটনা, গোটা বাড়িতে মা কালীর পদচিহ্নের ছাপ। বাড়িতে রয়েছেন আরাধ্যা মা কালী। বাড়ির লোকের অনুমান, মা কালী গোটা বাড়িতে ঘুরে বেরিয়েছেন আর সেই পদচিহ্নই স্পষ্ট হয়ে উঠেছে। এই খবর ছড়িয়ে পড়তেই পার্শ্ববর্তী বহু এলাকার মানুষ ভিড় জমাচ্ছেন এই অবিশ্বাস্য দৃশ্যের সাক্ষী হতে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি সাতগেছিয়াতে। সাতগেছিয়া গ্রামের বাসিন্দা চন্দন চ্যাটার্জি বেশ কিছুদিন যাবৎ তিনি তার আরাধ্যা দেবীকে মূর্তির রূপে বাড়িতেই পুজো করেন। তার ঘরের মধ্যেই রয়েছেন মা কালী। মঙ্গলবার সকালে তিনি বাড়ির দরজা বন্ধ করে বাড়ি থেকে বেরিয়েছিলেন। এরপর বাড়ি ফিরে তিনি দেখতে পান তার গোটা বাড়িতে পদচিহ্নের ছাপ। তিনি জানিয়েছেন, তার বিশ্বাস তার আরাধ্যা দেবী মা কালী গোটা বাড়িতে ঘুরে বেরিয়েছেন। এই ঘটনার কথা লোকমুখে ছড়িয়ে পড়তে বহু মানুষ তার বাড়িতে ভিড় জমাচ্ছেন। সকাল থেকে সকলেই এই অবিশ্বাস্য ঘটনা দেখতে উৎসাহী হয়ে আসছেন এবং অনেকে নিজের মনোবাসনা পূরণের জন্য পুজোও দিয়ে যাচ্ছেন। অনন্য সাত্রাপালের রিপোর্ট, ZERO POINT NEWS, Memari.
আপনার নাম?
আমার নাম চন্দন ব্যানার্জি।
এটা কোথায়?
এটা মেমারি সাতগেছিয়া, ঝুমুর ঠাকুর ঘরের মাতলা।
আচ্ছা, এটা আপনারই বাড়ি?
হ্যাঁ, এটা আমারই বাড়ি।
কি ঘটেছে আজকে ঘটনাটা?
ঘটেছে বলতে আজকে ভোরবেলা যখন আমরা উঠি, তো তখন আমার বাড়ির বেশ কিছু জায়গায় একটা বাচ্চা মেয়ের পায়ের ছাপের মতন দেখা যাচ্ছে, যেটা দেখলে স্পষ্ট বোঝা যাচ্ছে অনেকটাই যে একটা বাচ্চা মেয়ের পায়ের ছাপ। এটা হচ্ছে আমার আরাধ্যা দেবী। তো আমরা এটাই বিশ্বাস করছি যে উনি হয়তো বেরিয়েছেন, ওনারই পায়ের ছাপ বলে এটা আমি বা বেশ কিছু মানুষজন আসা যাওয়া করছে, তারা সবাই এটাই বিশ্বাস করছে।
ঠাকুরটা আপনার নিজের হাতে তৈরি?
ঠাকুরটা মাটির কাজটা পালবাড়ি থেকে করিয়ে আনা, আর মায়ের অঙ্গরাগ, সাজ ইত্যাদিগুলো আমার নিজস্ব করা।
নিত্য পুজো করেন?
হ্যাঁ, নিত্য পুজো হয়, অমাবস্যাতে পুজো হয়।
আপনি কি জানেন, একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702।
8250099571।